ছিল হিন্দু, এই লোকটা ছিল হিন্দু। এই লোকটা waz সুন্দর করে শোনে বারবার। waz শোনার পরে আমি একদিন বললাম, দোস্ত আসো, আমরা যে মিলাদ করি, মিলাদে একটু দাঁড়ায় থাকো। মিলাদে দাঁড়ায় লোকটা ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। ডাকতে বলে, দোস্ত রে, আমাকে তাড়াতাড়ি করে মুসলমান বানায় দাও। জোরে বলা যাবে কি মারহাবা? আমি বললাম, কোর্টের থেকে এবিট ডেবিট করে আসো। এবিট ডেবিট করে আসার পরে ও বলল, দোস্ত আমাদের ভিতরে পোড়ায় না। কতক্ষণ পোড়ায় কি পোড়ায় না? সীতার উপরে দিয়ে পোড়াচ্ছে। দোস্ত আমার একটু দেখে যাও, আমার দাদি পোড়ানো দেখে যাও। আমি তখন আলেম হয়েছিলাম না। আমি যাওয়ার পরে দেখি আহারে লোকটাকে সুন্দর করে এই লোকটাকে খড়ির উপরে দিয়ে মুখে আগুন দিয়ে এবার সুন্দর করে ন্যাংটা অবস্থায় ধৌত করে। কথা বলেন, বেইজ্জত করে করে কি করে না? আমি দোস্তকে বললাম, দোস্ত দেখো, আমাদের মৃত্যুবরণ করলে পর্দার ভিতরে গোসল করায়, আর তোমাদেরকে কিভাবে পানির ভিতরে ডুবে দেওয়াচ্ছে, ঘষে ঘষে ডুব দেওয়াচ্ছে। না না, এই ধর্মটা মিথ্যা ধর্ম দোস্ত, খবরদার খবরদার, এই ধর্মে থাকা যাবে না। এবার ডাকতে বলছে, দোস্ত আমি আর একটা বার দেখলাম, যখন মানুষ পুড়ে যায় রগগুলো শক্ত হয়ে যায়, উঠে যখন বসলো এই তুরুপ সুন্দর করে হিন্দু ব্যক্তি এত জোরে বাড়ি শুরু করে, করে কি করে না, কথা কয় নাকি, এত জোরে বাড়ি শুরু করলো, বাইরে টান টান করে ফেললো। আমি বললাম, দোস্ত রে, যদি আমাদের ধর্মে আসলে বন্ধু, মনে রাখো কবরের ভিতরে তোমার জান্নাতের বাগিচা হয়ে যাবে। জোরে বলি একবার মারহাবা। এই গত 4 দিন আগে আমাকে ফোন করে নিয়ে ডেবিট করে, ওর মা মুসলমান হয়েছে, ওর বাপ মুসলমান হয়েছে, ওর স্ত্রীও মুসলমান হয়েছে, ও মুসলমান হয়েছে। জোরে বলা যাবে কি মারহাবা? কারণ আমাদের ধর্মটাই হলো মুসলমান ধর্ম। কারণ আমরা কালিমার দাওয়াত দেওয়ার দরকারই হলো এইটা। জোরে বলেন ঠিক কিনা? এই মা বাপকে ভালোবেসে উদার ভর্তি করে কারা কারা দান করবেন হাত টান টান করে দেখান। আল্লাহ যারা হাত তুলবি তাদের দেখো হাতখানা প্যারালাইসিস দিয়ে দিও। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। হাত নামান। দরুদ পড়বে, আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবে। জোরে বলে একবার সুবহান। মৃত্যুর 40 দিন আগে তার জবান বন্ধ হবে না। অনেকেই আছে মাহফিলে এসে বসে থেকে কথা বলেন, আছে না? জোরে বলেন আছে কি নাই? এই জন্য রসুলের উপরে দরুদ পড়তে কি কষ্ট হয়? জবান খুলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা উম্মতের পে আরাহাবি উম্মতের জানের জান আশিকের মা শুকুন নবীজি, একবার দেখা দিলে প্রাণ বাঁচান। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা আল-ফাতিহা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রহমতেরি দরবারেতে ও মাওলা তোমার বান্দা আছে দাঁড়িয়ে, তুমি যদি মাপ না করো ও মাওলা তোমার বান্দা যাবে কার কাছে? হাজার গুণ বলো তোমার বান্দা যাবে কার কাছে? হাজার গুনাহ করলে বান্দা মাফ করে দাও তোমার নবীর খাতিরে। কোন দিন জানি আজরাইলা শিয়া মোদের জান কবজ করিবে। মুর্শিদের মাইক দিয়ে শেষ লামটা হইবে। কেউ আবার বাজার থেকে সাদা মারকিন কিনিবে। মুর্শিদের ওই পালকি চারজন কান্দে করে আনিবে। ঘরে থেকে তিনজনা যে মোদের লাশখানা যে বাহির করিবে। ছেলে মেয়ে কাঁদবে বসে, আব্বা বুঝি নাই জগতে। ওই মুসুরির তলে শোয়াইয়া যে আপন পোশাক খুলিবে, আপন পোশাক খুলে খুলে সাদা মারকিন পরাবে। ও রব্বুল আলামিন, মেহেরবান খোদা, মেহেরবানি করে তোমার রহমতের দৃষ্টি দ্বারা আল্লাহ তাকিয়ে তাকিয়ে দেখো আল্লাহ, সাক্ষাৎ পুরাতন পাড়া কেন্দ্রীয় জামে মসজিদে আজকে তোমার বান্দারা কষ্ট করে কোরআনের মাহফিলের আয়োজন করে দিল, দয়া করে মহাব্বত করে দূরবর্তী মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহ যে নবী প্রত্যেকটা সেকেন্ডে গুনাহগার উম্মতের জন্য কান্দে, সোনার নবী আমার তায়েফের ময়দানে যখন রহমাতাল লিল আলামিন নবী দাঁড়ায়া যায়, তায়েফের নেতৃত্বে আবু জেহেল ডাক দেয় বলে, যুবকের দলেরা, ওই যে দেখা যায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীকে যদি তোরা পাথর দ্বারা আঘাত করতে পারিস তোদের জন্য লাল বরণের ঘোড়া আমি দিয়ে দেব। আবার নবী ডাক দিয়ে বলে, যুবকের দলের রে, জাহান্নাম আছে জান্নাত আছে, যদি আল্লাহর উপর ঈমান না আনো তোমাদের জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দিবে। আমার নবী কান্দে, এই যুবকের দলেরা ডানটি ডানের থেকে বৃষ্টির মতো পাথরগুলো নবীর ডান দিকে নিক্ষেপ করে দেয়। কিছু কিছু যুবকের দলেরা বলে, আহারে, যার নাম কেন আসমানে আহম্মদ, জমিনে নাম হলো মুহাম্মদ, ওই নবীকে কেমন করে মারবি? না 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 রে। এই যুবকগুলো কান্দে, আর বামের যুবকগুলো পাথর দ্বারা যখন আবার নবীকে আঘাত করে, আবার নবীর শরীর থেকে রক্তগুলো টস টস করে তায়েফের ময়দানে ভিজে যায়। তায়েফের ময়দানে ভিজে যাওয়ার পরে আমার নবী ডাকতে বলে, তায়েফের যুবকেরা, এই কথা বলতে দেরি, আমার নবীর কপালে একটা পাথর আসতে দেরি নাই। আমার নবীর কপালের উপরে পাথর খেলা লাগার সঙ্গে সঙ্গে ঝরঝর করে রক্তগুলো তায়েফের ময়দানে পড়ে যায়। আমার নবী কান্দে, আমার আব্বা নাই, আমার মা নাই।
আল্লাহ ডাকতে বলে, আমার হাবিব আপনি একটাবার হুকুম দিয়ে দেন তাইফের ময়দান ধ্বংস করে দে। নবী চোখের পানি ছেড়ে দিয়ে ডাকতে বলে, আল্লাহ আমার গুনাহগার উম্মতি মুহাম্মাদিকে মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে দয়া করে আজকের সওয়াবটুকু চাকসা গ্রাম থেকে হাবিবুল্লাহ নবী সরকারে দু আলম নবী রহমাতাল লিল আলামিন নবী রূপাকে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে পাক পাঞ্জাতন গোলাম বিয়ে সালাম 12 ইমাম সমস্ত খাজা গান্ধের রূপাকে পৌঁছায় দাও। পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ রূহ মুবারকে পৌঁছায় দাও। মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ রূহ মুবারকে পৌঁছায় দাও। বাহাউদ্দিন নকশবন্দি আল বুখারী রহমাতুল্লাহ রূহ মুবারকে পৌঁছায় দাও। হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ রূহ মুবারকে পৌঁছায় দাও। কায়েমে জামান ইমামে রব্বানী মুজাদ্দিদ আলফ সানি শাইখ আহমদ ফারুকের রূহ মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ মাসুম বিল্লাহ রহমাতুল্লাহ রূহ মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদি সারা যত হক তরিকে প্রতিষ্ঠিত করে দিয়ে তোমার ওলি আল্লাহরা ঘুমায় গেল, সমস্ত ওলি আল্লাহর মাজার খানা নূর দিয়ে পরিপূর্ণ করে দাও। আল্লাহ বিশেষ করে চাকসা বর্ধন গাছা কবরস্থান, আল্লাহ বর্ধন গাছা কবরস্থানে ইতিমের মতো কাঙ্গালের মতো দেখো কত মানুষ, বাতি নাই সাথী নাই। আল্লাহ ওই চাকসা বর্ধন গাছা কবরস্থানে তামাম কবরবাসী কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আল্লাহ কবরগুলো জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ আল্লাহ তোমার কুতুব বান্দা একজন অলি বান্দা ঘুমায় আছে, হুজুরের মাজারে নূরখানা পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, আল্লাহ কার জানি আব্বা নাই, কার জানি মা নাই। আল্লাহ মার কথা কি বলবো, মাকে যদি বুকের চামড়া দিয়ে যদি জুতা বানায় দেওয়া যায়, জনম দুখুনি মার ঋণ কোনোদিন শোধ হবে না। আল্লাহ মেহেরবানি করে দয়া করে যার আব্বা নাই মাও নাই দুইজনই গহীন কবরে, আব্বার কবরখানা মাফ করে দাও, মায়ের কবরখানা মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে আমার ভাইজান হাইদুল মেম্বার লোকমান হোসেন হাইদুল মেম্বার সাহেবের কলিজার টুকরা আব্বা নাই, কলিজার টুকরা মা নাই, দাদা নাই, দাদি নাই, বংশের থেকে যারা গহীন কবরে যায় আর কারোর কবরে আযাব দিও না। আলেমদের অত্যন্ত ভালোবাসে সোনার নবী আমার জানের নবী বলে, আলেমদের যারা ভালোবাসলো কিয়ামতের ময়দানে আলেমদের সাথেই তারা জান্নাতে যাবে। আল্লাহ ভাইজানের আব্বা আমার কবরগুলো মাফ করে দাও। আল্লাহ লতিফ সাহেবের কবরখানা মাফ করে দাও। আল্লাহ খাস করে কসির কবরখানা মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে দয়া করে আয় আল্লাহ তাবারক তাআলা তোমার বান্দা লিয়াকত হোসেনের কবরখানা মাফ করে দাও। আল্লাহ এই বংশের থেকে যারা গহীন কবরে তিনখানা পাঁচখানা কাপড় লইয়া আল্লাহ যারা ঘুমায়।
যায়, আর কারণ কবরে আযাব দিও না। আল্লাহ আমার ভাইজান নয়ন হোসেনের আব্বা গহীন কবরে মাফ করে দাও। আল্লাহ কবরখানা জান্নাতের বাগিচা বানাও। আয় আল্লাহ, অনেকের নাম জানি না, আজকের মাহফিলে হাত তুলে আমিন আমিন বলে। আল্লাহ যার হাতখানা পছন্দ হয় ওই হাতের ওসিলায় প্রত্যেকের আব্বা আমার কবরটুকু জান্নাতের বাগিচা বানায় দাও। আয় আল্লাহ, খাস করে তোমার বান্দা আমার পাশে বসা আমার ভাইজান জনাব আব্দুল জব্বার সাহেবের স্ত্রী গহীন কবরে, স্ত্রীর কবরখানা মাফ করে দাও, কবরখানা জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ ভাইজানকে হায়াত বৃদ্ধি করো আমার ভাইজান। আয় আল্লাহ লোকমান হোসেন, আয় আল্লাহ তাবারক তাআলা হাইদুল বাড়ি স্ত্রী ও গহীন কবরে মাফ করে দাও, স্ত্রী বেঁচে আছে হায়াত বৃদ্ধি করো। আল্লাহ আমার ভাইজানকে শারীরিক সুস্থতা দান করে দাও। আল্লাহ আজকের মাহফিলে যারা আসবে আসবে বলে মনস্তাব করেছে, ও মালিক তুমি সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আজকের মাহফিলে দান করতে পারে সেই তৌফিক দান করে দাও। এই মাহফিলে খাস রহমত বরকত নাজিল করো। আমার ভাইরা সুখে কবুল করে নাও। আল্লাহ আমার পীর ও মুর্শিদ কিবলা শাহ সুফি আফসার আলী পীর কিবলার মাজারখানা নূরে মনোয়ার করে দাও। ওনার নেক দোয়ার ইজ্জতের বরকতে আমার কণ্ঠকে বলিষ্ঠ করে দাও। আল্লাহ খাস খাস কোরআন হাদিসের কথা বলতে পারে সেই তৌফিক দান করো। প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, চতুর্থ বক্তা, পঞ্চম বক্তা সবাইকে কবুল করে নাও। ইয়া ইলাহি মাকসুদ হামারা তু হি রিজাই তেরি মুসকো রহমত মোহাব্বত ও মারিফত নসিবাতা গুন কালেমা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জিকির করি আল্লাহ আল্লাহ আল্লাহ। সবাই সবাই জবান খুলে আল্লাহ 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 সবাই আল্লাহ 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 আল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, পাহাড়ে আল্লাহ, সাগরে আল্লাহ আল্লাহ। জবান খুলে লা আল্লাহ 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 আল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, পাহাড়ে আল্লাহ, সাগরে আল্লাহ আল্লাহ আল্লাহ। সবাই আল্লাহ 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 আল্লাহ। মরণে আল্লাহ, কবরে আল্লাহ, মরণে আল্লাহ, কবরে আল্লাহ, হাসরে আল্লাহ, মিজানে আল্লাহ আল্লাহ আল্লাহ। সবাই আল্লাহ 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 আল্লাহ। তোমার লীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না, তোমার লীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউরে রাখো দশ তালাতে, কাউরে রাখো গাছ তালায়, আল্লাহ তোমার লীলার খেলা কেউ বোঝে না। মৌলা তোমার লীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউরে রাখো দশ তালাতে, কাউরে রাখো গাছ তালায়, আল্লাহ তোমার লীলার খেলা কেউ বোঝে। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদ আগুনে ফেলে দিল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদ আগুনে ফেলে দিল। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম তবু পুরল না। আল্লাহ তোমার লীলার খেলা কেউ ইউনুস তোমার নবী ছিল, মাছে গিলিয়া ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাছে গিলিয়া ফেললো, মাছের পেটে রইল ইউনুস, মাছের পেটে রইল ইউনুস, হজম তবু হলো না। আল্লাহ তোমার লীলার খেলা কেউ বোঝে না, মৌলা তোমার লীলার খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। আল্লাহুম্মা সবাই সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া কার? এটা সবাই জবান খোলেন, কার? আল্লাহ। এই চাকসা গ্রামের ভিতরে আপনারা বেশক আল্লাহর জান্নাতি মানুষ, জোরে বলা যাবে কি একবার সুবহানাল্লাহ? কোরআনের মাহফিলে যারা আসে মনে রাখবেন, যারা নিষ্পাপ, আল্লাহ জান্নাতের বাগিচায় যদি কাউরে বসায় দেয়, গুনাহ নিয়ে যেতে দিবে? কথা বলে, যেতে দিবে? আপনার নয়নের মণি কলিজার টুকরা বেটা, যত আদরের বেটাই হোক, যদি মাটিয়াল থেকে বাংলা ভাষায় পুকুর থেকে কাদা নিয়ে যদি আপনার বেডের উপরে চকির উপরে উঠতে চায়, দিবেন? কথা কয় না রে, দিবেন? যদি তা না দেন, আল্লাহ পাক বলে কোরআনের মাহফিলে যারা বসে গেল, এই মানুষগুলোর আমি জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে আমার জান্নাতের বাগিচায় বসায় দিলাম। জোরে বলে একবার সুবহানাল্লাহ। যে আল্লাহ তাবারক তাআলা অত্যন্ত মেহেরবানি করে দয়া করে আমাকে আপনাকে দূর দূরান্ত থেকে ছাঁটাই বাছাই করে চাকসা পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতি কল্পে কোরআনের মাহফিলে বসায় দিলেন, সেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে সবাই আলহামদুলিল্লাহ। একটু ধীরে কোন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। সরকারে কায়নাত উম্মতের পাগল ভরা নবী মদিনাওয়ালা কামলিওয়ালা ভবপারের কান্ডারি, যে নবী মদিনাতুল মুনাওয়ারায় সেজদায় পড়ে পড়ে কান্দে, প্রত্যেকটা মানুষ তাহাজ্জুদ নামাজ পড়ে নবীর জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে যদি একটা বার রহমাতাল লিল আলামিন নবী ভবপারের কান্ডারি হাবিব আপনার দিদার যদি একটা বার নসিব হয়ে যায়, আল্লাহ আমার জীবনে সুন্দর করে জাহান্নামের আগুন হরম হয়ে যাবে। আল্লাহ নবী সরকারে দো আলম নবী বলে, যখন কোন ব্যক্তিকে কবরের ভিতরে নামায় দেওয়া হয়, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে দেরি, আমার আল্লাহ তাবারক তাআলা ডাকতে বলে, আমার হাবিব আপনি একটা সেকেন্ডও দেরি করবেন না, আপনি চলে যান চাকসার গ্রামে, আপনার একজন আশিককে কবরের ভিতরে নামায় দেওয়া হচ্ছে। রহমাতাল লিল আলামিন নবী কবরের ভিতরে এসে বান্দাকে উম্মতকে রিসিভ করে। জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। সেই মদিনাওয়ালা কামলিওয়ালা ভবপারের কান্ডারি রহমাতাল লিল আলামিন নবীকে লক্ষ্য করে ঐতিহ্যবাহী চাকসা গ্রাম থেকে আমার রাসূলকে দরুদ ও সালাম পেশ করে সবাই সাল্লাল্লাহু অত্র জালসার সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন মাস্টার চাকসা, আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুন, সবাই আমিন। সহসভাপতিত্ব করলেন জনাব মোহাম্মদ আলাউদ্দিন আকন্দ, আল্লাহ ভাইজানের জীবনে বরকত দান করুন, সবাই আমিন। এবং সহসভাপতিত্ব করলেন আমার ভাইজান আব্দুল জব্বার আকন্দ চাকসা, আল্লাহ ওনার হায়াত বৃদ্ধি করুক, সবাই বলি আমিন। এবং আজকের জালসার সহ-সভাপতি সাহেব, সভাপতি সাহেব, সহ-সভাপতি সাহেব আমার ভাইজান আব্দুল হাইদার সাহেব এবং আব্দুল জব্বার সাহেব, সামনে বসা ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালে মা ও ভগ্নীগণ, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো আছেন? জোরে কয় না, কথা কয় না। আচ্ছা, কারা কারা ভালো আছেন হাত তুলে একটু দেখেন না। লিল্লাহে তাকবীর, জোরে কয় লিল্লাহে তাকবীর। হাত নামান, কারণ যে কিছুদিন পরে নির্বাচন আসবে না কি কর আসবে না? নির্বাচন নিরপেক্ষ দল চাই আমরা, না কি বলেন? শান্তির জন্য রাজনীতির একটা দল আমরা চাই, চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কারণ এই দলটা যদি মিছিল করা শুরু করে, আল আমিন বিস্কুট গুলো দিলে গলায় যতটুকু পাওয়ার আছে, মিছিল করছি কিনা? কথা কয় না, করছি কিনা? ছোটকালে করছি, করতে করতে গলা দাবায় ফেলছি, কথা বলে ঠিক কিনা? তারপরেও মিছিল ছেড়ে দেই না। এটা হলো নবীর মাহফিল। কার মাহফিল? জোরে কোন, কার মাহফিল? নবীর মাহফিল। যারা হাত তুলে দেখাবে আল্লাহ যেন তাদের প্যারালাইসিস না দেয়, যারা টান টান করে তাকবীর হবে, সবাই লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
আমার বাচ্চা মতিন পুলিশ মিলিটারি চাকরি, আব্বা মা দাদা দাদির জন্য দোয়া করা লাগবে।
বাইস্তা নাম কি?
আব্দুল মতিন।
আব্দুল মতিন কো এ ভাই সেটা বসা বাইরে দে। কোন জায়গায় আছে এখন? যমুনা ক্যান্টনমেন্টে। হ্যাঁ ভালো আছি, এখন চাকরি অবস্থায় আছে।
জি জি।
এক সময় হুজুর গায়ে খুব বাইরেছে নাকি কন, টুপি দাড়ি দেখলি বেরিয়েছে না মিথ্যা তো গেলাম। যে যাই হোক, আল্লাহ ওনাকে বরকত দান। অনেকে চাকরি চলে গেছে, অনেক মরে গেছে, অত্যাচার করছে না? জোরে বলে করছে কি করছে না? আল্লাহ জালিমকে আমার দেশ থেকে বিদায় করছে, কথা বলেন ঠিক কিনা? কারণ জালিম সরকারকে বিদায় করে ইসলামের পতাকা তুলে দিয়েছে। জোরে বলি একবার সুবহান। আমি ওই রাজনীতির দিকে যাচ্ছি না। তে আব্বা মা নাই, আরে মা আব্বা এমন একটা জিনিস, জান্নাতের বাগিচা। জোরে বলি একবার সুবহানাল্লাহ। 5,000 একটু পুরো হয়ে দেওয়া যায় না, আব্বার লেগে 1000, মার লেগে 1000, না কি কর? বেশি চাই না। হ্যাঁ ঠিক আছে। ওনার নাম কি লেখে রাখেন? ওনার নাম কি? লিল্লাহে তাকবীর। আমার মতিন বাজিদা 5000 টাকা, জোরে বলি মারহাবা।
দোয়া করি আল্লাহুম্মা আমিন। একটা বেটা দিরে মাওলা, একটা বেটা দে, কামাই খাওয়ার আশা নাই রে, মরে গেলে মাটি দিবে কে? আল্লাহ যোগ্য বাপের যোগ্য সন্তান, মা বাপের কথা বলেছি।
আব্বার জন্য 1000, মার জন্য 1000 তোমার বান্দা দান আব্বার কবরখানা নূরে মনোয়ার করে দাও, মায়ের
করে দিল। কবরখানা মাফ করে দাও।
কলিজার টুকরা বেটা যখন ঘুমায় যায় কপালে চুমা দিয়ে বলবে, বেটা রে, তোর দানের ইজ্জতের বরকতে আল্লাহ পাক আমার কবর আযাব মাফ তোমার বান্দাকে হায়াত বৃদ্ধি করে দাও, শারীরিক সুস্থ দান মক্কা মদিনার মুসাফির বানায় দিও, শারীরিক সুস্থ দান করো।
করে দিয়েছে। করে দাও,
সবাই বলি আমিন। দরুদ পড়ি আল্লাহুম্মা 2000 লেরাই
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি।
এই প্রধান বক্তা কয়টা আনবেন? না, আবার টাইম দেওয়া লাগবে। সেই টাইম দেওয়া লাগবে। আমি কালেকশন
দেরি আছে, দেরি আছে। তার বাজে কত?
এখন বাজে 9:45।
9:45। আর তুমি 10:45 বলতো।
11টা। আচ্ছা, দরুদ পড়ি আগে একটু ওয়াজ করে না কি কর? দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি
দেরি আছে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি। আচ্ছা, আবার হাইদুল ভাইয়ের মতো জেদি ছিলেন, ঠিক আছে, হাইদুল ভাইয়ের মতো, আচ্ছা, হাইদুল ভাইয়ের মতো জেদি ছিলেন বাদশা হারুন রশিদ। জোরে বলি একবার
সুবহান।
এই বাদশা হারুন রশিদ বলে আমি মসজিদ করব। কি করব? কথা কয় না, মসজিদ তৈরি করব। কারণ এই লোক জোরে গেল সিনিয়র ভাই না কি কয়?
কথা কয় ঠিক না?
তো উনি বলল কি, সবাইকে বলল, আল্লাহ তাবারক তাআলা বলছে, মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, যাদেরকে আমি রিজিক দিয়েছি তার থেকে সদকা করো। কি করো?
সদকা করো, দান করো, মসজিদে দান করো।
আমি তোমার জন্য একটা জান্নাতের ভিতরে বাগিচা, জান্নাতে বালাখানা ঘর তৈরি করে দেবো। জোরে বলি
সুবহানাল্লাহ।
উনি চিন্তা করলেন, আয়াতের ব্যাখ্যা করে দেখলেন, তাহলে তো মসজিদ তৈরি করা দরকার।
কথা বলে ঠিক কি না?
মসজিদ তৈরি করলে জান্নাতের ভিতরে কি পেয়ে যাবে? বালাখানা পেয়ে যাবে। উনি সবাইকে, মন্ত্রী টন্ত্রী সবাইকে ডাকলেন, মন্ত্রীরা, আমি একটা মসজিদ তৈরি করব, তোমরা কি রেডি আছো? বলে হ্যাঁ অবশ্যই রেডি আছি। বলে টাকা পয়সা যা লাগে নেন তাড়াতাড়ি। বলে আমরা টাকা পয়সা চাই,
আমি টাকা পয়সা চাই না,
তোমাদের সাহায্য চাই। জোরে বলে একবার সুবহান।
আল্লাহর ওলি এদিকে লক্ষ্য করুন, বাদশা হারুন রশিদ বলে, এ তামাম দুনিয়ার মানুষেরা, আমি সুন্দর করে সবাইকে ডাক দেয়া বললাম, শোনো রে শোনো, আমি একটা সুন্দর করে আমার আব্বার জায়গার উপরে, আমার আব্বার সম্পত্তির উপরে একটা মসজিদ তৈরি করব। এই মসজিদটা কাউকে একটা টাকা দিতে হবে না, আমি বাদশা হারুন রশিদ সমস্ত টাকা পয়সা দিয়ে মসজিদটা করব। জনগণ, তোমাদের কাছে আমার একটা আবদার, আমি যে মসজিদটা তৈরি করব রে, এই মসজিদটা তৈরি করার জন্য আপনাদের শ্রমের দরকার। জোরে বলা যাবে কি একবার মারহাবা? সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাইজানেরা মসজিদ তৈরি করবেন। এবার মসজিদ তৈরি করার পরে কিছু একটা নিয়ম কানুন আছে। কি নিয়ম আছে? যখন মসজিদ তৈরি করবে, শুরুতে আমার নবীর উপরে দাঁড়া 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 যারা কিয়াম করবে, মোহাব্বতে মিলাদ করবে, এ নবীর উম্মতেরা রে, আমার হাবিবের উপরে যারা মিলাদ দরুদ শরীফ পড়বে, আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী বলে রে, কিয়ামতের ময়দানে আমি রহমাতাল লিল আলামিন নবী তাদেরকে আমার সাথে জান্নাতে না নিয়ে আমি যাব না। জোরে জোরে বলা যাবে কি মারহাবা?